আজকে গেতাছি অরুণাচল প্রদেশ, আধা রাস্তায় পাইছি তো ওনকার ব্লগ বানাবার নিকে। আর ট্রাকের মানে ড্রাইভাররা কিবা করে রাইত করে একটা বস্তু এক জায়গা থেকে পৌঁছায়, তো কমপ্লিট তাগো লাইফ স্টাইল ডে বা তারা কিবা করে খানা দানা খায়, কোনো কিবা করে রাস্তায় চলে, তো সেইটার উপরে ব্লগটা বানানো হইতেছে। আর সেই জন্য আমিও আইসি আজকে এই ট্রাকে চড়ে, আর নিজেও আমি ট্রাক ড্রাইভ করতেছি মধ্যে মধ্যে একটু একটু নিজের এক্সপিরিয়েন্স নিজে কেমনে লাগে চলাই, তো ভালো আছে, উপরের থেকে একদম ক্লিয়ার দেখা যায়। তো চলাইছি বহুত টাইম, সকাল হয়েছে এখনকার উঠছি, ব্রাশ ট্রাশ করে তেল করতে যাবো আর কি, যাই নিয়ে আত্মুখ সাতমুখ দিয়ে আর কি থেকে চাটা খাইয়ে মেলা দিম আর কি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে গেতাছি আমি অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশ গেতাছি গুয়াহাটির থেকে ট্রাক নিয়ে। ট্রাকের ড্রাইভাররা কিভাবে ট্রাক 3-4 দিন ধরে চলায় আর কি কি করে সমস্ত ভিডিও তোমাকে দেখাবার নিকে। এই যে আমার লগে আছে আমার ছোট ভাইটিটাই গাড়ি চালাইতেছে আর আমি বয়ে রইছি সামনে বয়ে বয়ে ভিডিও করতেছি। তোমাকে কমপ্লিট রাস্তায় কোনো কোনো কি খাড়ায় কি করি না করি, তো ডে 1 ডে 2 এইরকম করে পার্ট পার্ট তোমাকে ভিডিও আবো। 3-4 দিন লাগবো, তিন চারটে খন্ড হবো। তো তোমরা আশা করি ভালোভাবে দেখবা। সামনে একটু বাদ আমরা খারামো আর কি, মেলা খিদা নাকচাল, তো রাস্তায় খাড়াই নিয়ে আমরা ভাত খাইতেছি হোটেল একটা মধ্যে, আর মাংস ভাত খাইতেছি। এই যে মাংস নইছি, মাংসতে পুরো টুকিছে খাইয়ে নিয়ে আবার এন থেকে রওনা দিম গাড়িতে।
তো আমরা আধা রাস্তায় আইছি, নাইমে এখন চা খাম, ঠান্ডা ঠান্ডা লাগতেছে। তো বয়ে থেকে এক গুন্টি চার দোকানে আইছি, নামছি, নাইমে আধা রাস্তায় এক গুন্টি চার দোকানে চা খাবার নিচ্ছি। রাত পুরা মোটে 12টা হানি বাজে এখন।
ভাইজান চা খাওয়া শুরু করে দিছে, কারণ মেলা ঠান্ডা পড়ছে। এখন আমিও শুরু করতেছি চা খামু, কারণ মধ্যে মধ্যে খান লাগে, এই জন্যই রাইতে মেলা ঘুম ধরে ট্রাক ট্রাক চালাইলে।
তামাম গরম চা, কিন্তু চাটা ভালোই বানাইছে, এলাচ দিয়ে বানাইছে, এলাচ এলাচ বাসনা আইতেছে পুরে, মজা হয়েছে, খারাপ না চা।
এখন আমি ট্রাক চালাই যাবো আর কি।
এটার মডেল কি ট্রাকের? 15-12। 15-12 চালাইতেছি ভাই আজকে। আমার রাস্তাটা হাইওয়েটা দেখাও।
পুরাই মাঠা, পুরাই ড্রাইভার ড্রাইভার লাগছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আজকে সকাল সকাল উঠলাম ঘুমের থেকে, মোটামুটি 6টা হানি বাজে। তো দেখো এই যে জায়গাটার মধ্যে আমরা শুয়ে আছিলাম, এই সিটটা দেখছো, এনে শোয়া, এনে একজন, আর এনে আমি পিছন দিয়ে সিটের লম্বা লম্বি সোজা শুইছিলাম। তো দুইজনে শুয়ে ঘুম টুম পারলাম। এখন আর একজন যেহেতু পেশাব টেশাব করবার গেছে, কইরা না গাড়ি স্টার্ট দিছে, আর স্টার্ট দিছে পিছন যাবো আর কি। ভাইয়া সিগারেট ধরাই মেলা দিতেছে।
রাস্তা থেকে গেল একটা বড় মানে হাতি দেখলাম। আমরা এই গাড়ির টায়ার, স্পেয়ার টায়ারটা আমরা নিয়েছিলাম না, তো এই গাড়ি থেকে খুইলে ওই গাড়িতে নাগামো, ওই গাড়িটা আমরা নিয়ে গেতাছি। আর এই গাড়ির থেকে খুলে নাগাই নিয়ে যাম মালটা। এই টায়ারটা বাইরে খুলতাছে, এটা এই মালিকেরই, একই মালিকের ট্রাক। তো এটা খুলে এখন ওইটাই নাগাই নিয়ে যাম। যে দেখতেছো পাহাড় গুনে এনে অরুণাচল, আর এই যে আমরা যেটা নদী, নদীটাই বর্ডার, উম্বরে হইলো অরুণাচল আর এই যে উম্বরে আসাম। এই যে নদী, মানে ওই যে উমরে একটু দূর যায় নেই, আর আগে গেট পাবো আর কি, ওই অরুণাচল ইন্দা হইলো। একটা দোকানে আইতেছি চাল কিনুম, কারণ আমরা রাইতে বা দিনে থাকো নাগবো, স্টপ টিস্টপ আছে ইয়ের মধ্যে, তো এহেন খামো আমরা, খাওয়া খাতি করুম। দোকানে এলাম 3 কিলো দেনা, ঠিক আছে?
देखो इतना बड़ा बैग लटका के आया है। हैं?
চাল, তেল, সিগারেট এক প্যাকেট, আন্ডা এটি নিয়ে হইলো। টোটাল কিতনা হুয়া?
टोटल 299 हो गया।
আমরা অরুণাচল গেটে ঢুকমু, তো গাড়ির পারমিশন নেনা বসে থেকে পারমিট সব গাড়িরই, তো সব গাড়িরই পারমিট নিয়ে নিয়ে চেক করে চেক করে গাড়ি কেন অরুণাচলে ঢুকাইতেছে। তো কমপ্লিট, এটার ভিডিও আমরা করতেছি, তো পারমিশন অনু নিব। ওই সামনে ভিডিও করা এলো আছে না আছে জানি না, এটা আছে নুন যেন পুলিশ টুলিশ আছে, পারমিট বানান লাগে। ওই যে গেট, চেক গেট, কোনো হয়তো পুলিশে ভিডিও করবার দিব কি দিব না জানি না। ফাইনালি গেট ক্রস করলাম। আর এনো ট্রাভেলার যারা আহে তারা নাইমে নেই এই জন্য করে, তারপরে খালি গাড়ি পার করে তারপরে মানুষ উঠন লাগে। আর আঙ্গো গাড়ি পাশের থেকে আমরা পারমিট করে নিয়ে অরুণাচলে ঢুকে গেছি গে। অরুণাচল তো আগে ঢুকছি, মোটামুটি গেটটা অরুণাচলের একটু ভিতরে। এখন রাস্তা দিয়ে যাওয়ার নইছি, মোটামুটি 100 কিলোমিটার যাওয়ার বাদে আজকে সারা রাত যাই আমরা একটা ব্রিজ আছে, জোলনা ব্রিজ, সেই জোলনা ব্রিজের এক মাথায় ট্রাক উঠলে আর এক মাথা উঁচু হয়ে যায়, যার জন্য রাত 6টার দিকে নিয়ে সকাল 9টা পর্যন্ত বন্ধ থাকে। এই যে সামনে যে ট্রাক গুলো লাইন ধরছে, এ নো পয়সা দেন নাকি মোটামুটি 200-300 টাকা। এই ইউনিয়ন রে, এনকার ইউনিয়ন আছে, ইউনিয়নে এই যে ইউনিয়নের ক্লাব গর্ব হয়ে রুই, তো মেলা লাইন ধরছে। কয়টা লাইন আছে কই হামনা, আগে একটু আগেও গাড়ি আছে কয়েকটা। যেমনি আমাকে গুয়াহাটি রিফাইনারি আছে বা বঙ্গাইগাঁও রিফাইনারি আছে তেলের, তো এটা হলো অরুণাচল রিফাইনারি। এই রিফাইনারির সামনাতে যান লাগে।
এখন আমরা ট্যাঙ্কি ফুল করতেছি, ট্যাঙ্কি ফুল করে এন থেকে তেল ভরে নিয়ে যাবো আর কি। ফুল ট্যাঙ্কি করবার কমসে কম 5 মিনিট সময় লাগবো, 5-10 মিনিট তো লাগবে আরামসে ট্যাঙ্কি ফুল করতে। আসামের ডিজেলের দাম হচ্ছে 90 টাকা, এন হইলো 82 টাকা তেলের রেট যারা। এটা একটা ছোটো মোটো টাউন, টাউনটার নাম হয়েছে আম্বা ভিলেজ, দেখলাম সাইনবোর্ডটার মধ্যে। তো এটা একটা ছোটো মোটো গাওয়ার নাগাল, এনে যে সবজি মবজি সব পাওয়া যায়। ওই যে ভিতরে সবজি মার্কেট, আলু পেঁয়াজ, একদম পুরো মার্কেট বাজার। আর এটা এনে বোধহয় সিনেমা হলও আছে নি কোনো হানে, পাঠান মুভির ব্যানার অন্তরে লাগাই দিছে। পাহাড় অঞ্চলের একটাই যে মানে জায়গায় জায়গায় এক জায়গার মধ্যে না, এক জায়গায় একটা একটা ছোটো মোটো তার মানে গ্রামের মতন আর হেনুই টাউনের মতন, কারণ ইয়াগো তো এমনি প্লেন জায়গা না, যেহেতু হিলস এরিয়া, তো যেন তার মানে ইয়ার একটু সমানে নাল পায় হেনুই বড় মার্কেটের মতন করছে। ছোটো মোটো টাউন হিসেবে ভালো আছে, খারাপ না, বস্তু বাহিনীও ভালোই আছে। এই যে গ্রোসারি স্টোর খুব বড়ই একটা, খারাপ না। এই যে একটা স্কুল, অরুণাচলের হাই স্কুল, তো হাই স্কুলের ঘুর দেখাতাছি। সুন্দর একটা নদী, ঝর্ণা, পুরা পুরা সিনারি জায়গার মধ্যে টার্নিং নিচে নদীটা খুব মজা করে। এই যে একটা ব্রিজ উপর আছে, আর আগের দিনে চলবার নাকি একটা স্প্রিং এর ব্রিজ দিয়ে দিছে, আর এটা এই পাহাড়ের থেকে ওই পাহাড়ে যাবো, যাবার নাকি কমপ্লিট ব্রিজ। হ্যাঁ, আর এনে ওই যে একটা গাড়ি আইলে আর এক গাড়ি রইখা থাকার নাকি, ওই গাড়িটা আইসে থেকে আমরা রইখা রইছি। ওটা স্প্রিং এর ব্রিজ, ঝুলনা তলে কোনো খোড়া ছোড়া নাই। আর এই যে এটা যে নতুন করে ব্রিজ বানাইছে, আর এনারই পাতি সাতি নিয়ে আমরা আইছি অন্য হানের জন্য। জায়গায় জায়গায় পাতি হয়ে গেছে গা, মানে বেশি ঠেলা খাইলে যাওয়া হারে গা।
খুব চাপা রাস্তা, একটা ইয়ে লেওয়া দা আর একটা ই দেন নাকি সাইড দেন নাকি। এই যখন বাজাইছে একটা খাড়া না করে জাঙ্গটা এক মুহূর্তে উপর দিয়ে উঠাই দিয়ে খাড়া খাড়া রাখছি। এই যখন বাসটা যাবো তাও যাওয়া জুলুম। এই যে বাস আটকে পড়ছি, ট্রাকও পাশে তো জায়গা নাই গাই, অন অপশন কি।
সামনে যে ব্রিজটা হইতেছে, এই ব্রিজটা যে সঙ্গে কমপ্লিট হয়ে যাবো তখন জাম টাম থাকবো না, কোনো কিছু থাকবো না, পুরো এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাবো, কারণ তল দিয়ে যায় উপরে উঠে এখন নাকি। আর রাস্তা কত কত জায়গায় অত্যধিক খারাপ, কারণ রাস্তা পাহাড়ের রাস্তা তো দুনিয়ার পাহাড় ক্ষয়ে ক্ষয়ে পড়ে, রাস্তা উঁচা নিচে ভাঙ্গাচোরা রাস্তা, তেমন জার্কিং হইতেছে।
তো আমরা ফাইনালি একটা ঝর্ণা পাইছি, এনো আমরা একটু রান্না বাড়া করুম, গাও গোসল দমু। রান্না বাড়া করার একটু ফেসিলিটি আছে যেহেতু, তো এনে রান্না বাড়া করে খাওয়া খাদ্য করে তারপরে এন থেকে বিদায় নিব।